প্রাকৃতিক আইসোটোপ হলো এই সিএল ক্লোরিন, এখানে সিএল ক্লোরিন দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে বলছে ক্লোরিনের পারমাণবিক ওজন পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ হলে প্রকৃতিতে ওই দুটি আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করো। এখানে দেওয়া রয়েছে মোটামুটি হিসেবের জন্য ধরে নাও যে ওই আইসোটোপ দুটির ভর যথাক্রমে পঁয়ত্রিশ ইউ এবং সাঁইত্রিশ ইউ. ওকে, তো আমরা এখানেও কিছু ধরে নেব যে ধরি পঁয়ত্রিশ সিএল সতেরো আইসোটোপটি আইসোটোপটি এক্স পারসেন্ট আছে, তাহলে তাহলে আচ্ছা এটা সাঁইত্রিশ সিএল সতেরো এই আইসোটোপটি আছে, এই আইসোটোপটি আছে কত, এটা যদি এক্স হয়ে যায় তাহলে একশো মাইনাস এক্স এটা আছে। ওকে, কিভাবে করলাম, আমি ধরলাম যে টোটাল যে সিএল দুটো একসঙ্গে মিলে একশো আছে, তার মধ্যে যদি আইসোটোপ দশ হয় তাহলে পরবর্তী আইসোটোপটা কত, একশো মাইনাস দশ করলে হবে, তাহলে নব্বই হয়ে যাবে। তো এখানে আমি দশের পরিবর্তে এক্স ধরেছি, অর্থাৎ তাই একশো মাইনাস এক্স হবে, আর একশো মাইনাস এক্স করলে নব্বই হবে, এর কিন্তু কোনো মানে নেই, আগে আমাদের এক্স এর মানটাকে নির্ণয় করতে হবে। ওকে, এই এক লাইন লিখেছি, এটা বোঝানো হয়ে গেল। নেক্সট পরবর্তীতে আমরা লিখব যে ক্লোরিনের ক্লোরিনের পারমাণবিক গুরুত্ব পারমাণবিক গুরুত্ব হবে আইসোটোপ দুটির আইসোটোপ দুটির গড় পারমাণবিক গুরুত্ব পারমাণবিক গুরুত্ব। তাহলে এখানে এই লাইনটা কি বলছে শোনো, এই লাইনটাই আমাদের অ্যান্সার নির্ণয় করবে যে ক্লোরিনের পারমাণবিক গুরুত্ব হবে আইসোটোপ দুটির গড় পারমাণবিক গুরুত্ব। তো এখানে ক্লোরিনের পারমাণবিক গুরুত্ব সেটা কত একটু নির্ণয় করতে হবে, আমরা এখানে যেটা ধরেছি তার সাপেক্ষে। তো আমাদের মানটা দেওয়া হয়েছে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। তো ক্লোরিনের ক্লোরিনের পারমাণবিক পারমাণবিক গুরুত্ব thirty five X plus thirty seven একশো মাইনাস এক্স বাই হান্ড্রেড। কারণ কি, এটা হচ্ছে গড় নির্ণয় করব একশো এর মধ্যে গড়। আবার এখানে দেখো পঁয়ত্রিশের সঙ্গে এক্সকে গুণ করার কারণ কি, আমাদের আইসোটোপ হচ্ছে এক্স পার্সেন্ট আছে, আর এই যে ক্লোরিন দেখো পঁয়ত্রিশ, আর এখানে ক্লোরিন দেখো সাঁইত্রিশ, মানে এটা হচ্ছে ভর সংখ্যা। এই ভর সংখ্যাকে এই পার্সেন্ট দিয়ে গুণ করা হয়েছে। ওকে, নেক্সট পরবর্তীতে আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে এই মানটি এবং এখানে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ এই দুটো মান সমান। তো আমরা প্রশ্নানুসারে লিখব যে প্রশ্নানুসারে thirty five X plus thirty seven hundred minus X hundred minus X by কত হান্ড্রেড, আর এটা কিসের সমান বলছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এবার এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। এদিকে পয়েন্ট চলে উঠে গেলে দশ আসবে, এখানকার জিরো, আর এই দিকের একটা জিরো কেটে দিলাম। বা তুমি এই এখানে তিনশো পঞ্চান্নর সঙ্গে দশেরও কাটাকাটি করতে পারো, কোনো সমস্যা নেই। নেক্সট পরবর্তীতে বা thirty five X plus thirty seven, thirty সেভেনের সঙ্গে একশোর গুণ করব, থার্টি সেভেন তার সঙ্গে দুটো শূন্য মাইনাস থার্টি সেভেন এক্স হয়ে যাবে। ওকে, আচ্ছা সমান এদিকে এটাকে কোনাকুনি গুণ করা হচ্ছে ঠিক একরকমই, এদিকে হচ্ছে থার্টি ফাইভ ফাইভ একটা জিরো। ওকে, এভাবে গুণ করা হচ্ছে। তো উপরে কোনো গুণ করা হয়নি কেন, কারণ এখানে তো ওয়ান রয়েছে। ওকে, তো ওটাই সমাধান করলে ওয়ানের সঙ্গেও গুণ করা হয়ে যাচ্ছে সাথে। বা এবার এখানে দেখো এক্সগুলোকে এক পাশে রেখে দেবো, থার্টি ফাইভ এক্স যেমন আছে থাকলো, এখানে মাইনাস থার্টি সেভেন এক্স, এদিকে হচ্ছে thirty three five five zero minus, এই যেটা plus three seven zero zero রয়েছে, এদিকে এলে মাইনাস হয়ে যাবে থ্রি সেভেন জিরো জিরো। বা তো থার্টি ফাইভ থেকে থার্টি সেভেন মাইনাস করলে হয়ে যাবে মাইনাস টু এক্স, আর এদিকে হয়ে যাবে মাইনাস একশো পঞ্চাশ, দুদিকের মাইনাস মাইনাস কেটে গেল, বা এক্স সমান হয়ে যাবে একশো পঞ্চাশ বাই টু, দুই দিয়ে ভাগ করলে দু সাতে চোদ্দো, দু পাঁচে দশ, অর্থাৎ বা এক্স সমান আমরা পেয়ে যাচ্ছি সেভেন্টি ফাইভ। এবারে আমরা মানগুলো বসাবো কি, যেখানে ধরেছিলাম যে থার্টি ফাইভ সিএল সতেরো আইসোটোপটি আইসোটোপটি সেভেন্টি ফাইভ পারসেন্ট আছে এবং থার্টি সেভেন সিএল সতেরো আইসোটোপটি আছে, আইসোটোপটি আইসোটোপটি যে একশো মাইনাস সেভেন্টি ফাইভ অর্থাৎ কত টোয়েন্টি ফাইভ পারসেন্ট আছে। এই হচ্ছে আমাদের অ্যান্সার।